যে সূত্রের মাধ্যমে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো, আমাদেরকে খুব সহজভাবে চেষ্টা করতে হবে কিভাবে বাংলা থেকে ইংরেজিতে করতে হয়। দেখো, এই যে কয়েকটা বাক্য, এর মাধ্যমে আমরা একটা টেকনিক ব্যবহার করব, যে টেকনিকের সাহায্যে হাজার হাজার বাক্য আমরা বাংলা থাকলে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো, এটা আমরা লিখতে পারি, কি লিখতে পারি? Rules of translation. Okay, rules of translation. Okay, দেখ, আমার ফুল গাছ লাগানোর শখ, আমার বাড়ি যেতে ইচ্ছে করছে, তোমার ঘুম পাচ্ছে, তোমাকে কোন মুখে যে বলি, হুম অথবা তোমাকে কোন মুখে বলি যে আমার কিছু টাকা দরকার। দেখো, এখানে একটু জটিল করে দেওয়া আছে, এই বাক্যগুলো একটু জটিল করে দেওয়া আছে। এই বাক্যকে কি করতে হবে, আমাদেরকে একটু সহজ করে নিতে হবে। দেখো, প্রত্যেকটা শব্দ যেমন আছে তার যে আক্ষরিক অর্থ বা সেই শব্দ অনুযায়ী আমরা ইংলিশে তৈরি করব বা সেই শব্দের ইংরেজি করে তবে আমরা বাংলা করব, এরকম বিষয়টা নয়। আমাদের কি করতে হবে না, সেই বাক্যটার একটা অন্তর্নিহিত অর্থ বা সেটা আমাদেরকে কি করতে হবে, সরল বা সহজ করে নিতে হবে। হুম দেখো, আমার ফুল গাছ লাগানোর শখ, এই যে বাক্যটা আমরা এমনভাবে করতে পারি না যে যে আচ্ছা এখানে আমারটা ব্যবহার করব না, এখানে আমার অর্থাৎ এখানে লিখতে পারি আমি ফুল গাছ লাগাতে ভালোবাসি, আমি ফুল গাছ লাগাতে ভালোবাসি। দেখো, আমি ফুল গাছ লাগাতে ভালোবাসি মানে কি, আমার ফুল গাছ লাগানোর শখ। দেখো, আমরা এটা কি করলাম, সরলীকরণ করে দিলাম, অর্থাৎ বাক্যটাকে আমরা সহজ করে নিলাম ইংলিশে করার জন্য। এবার দেখো কতটা সহজ হয়ে গেল, আমরা ইংলিশে বা তৈরি করবো। দেখো, যত বড় বাক্য হোক না কেন আমরা কি করবো, সাবজেক্ট আর ভার্বটা আগে নিয়ে চলে আসবো। এখানে সাবজেক্ট কি, আমি, আই, আমি ভালোবাসি, I love, I love. হুম এই যে লাগাতে, লাগাতে অর্থাৎ দেখো আমরা ভার্ব পেয়ে গেছি, ভার্ব পাওয়ার পরে আগে ভার্বের আগে চলে আসবো লাগাতে। তাহলে লাগাতে অর্থাৎ কি না, যেহেতু ফুল গাছের কথা বলা হচ্ছে, বৃক্ষরোপণের কথা বা ফুল গাছ রোপণের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা এখানে কি করব, প্লান্ট ব্যবহার করব, প্লান্ট। আর দেখো এটা কিন্তু মেন ভার্ব, মেন ভার্ব ছাড়াও এখানে একটা ভার্ব আছে, ফুল গাছ লাগানো বা রোপণ করা, সেক্ষেত্রে তে যুক্ত বাংলা ক্রিয়া, সেক্ষেত্রে আমরা কি করব? টু ব্যবহার করব। যদি খেতে, এই যেমন খেতে, খেতে টু ইট, যেতে টু গো, ঘুমাতে টু স্লিপ, এই ধরনের বিষয়। তাহলে এখানে প্লান্ট, তার আগে আমরা টু বসিয়ে দেবো। তাহলে I love to plant, আমি আমি ভালোবাসি লাগাতে, প্লান্ট অর্থাৎ প্লান্ট, হুম ফুল গাছ, ফুল গাছ বা ফুলের চারা। দেখো এখানে বলা আছে ফুল গাছ লাগানোর, ফুলের চারা ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তাহলে I love to plant flowers plant, flower plant. Okay, দেখো অর্থাৎ ফুল গাছ ক্ষেত্রে আমরা কি করতে পারি না ফ্লাওয়ার প্লান্ট ব্যবহার করতে পারি। তারপর দেখো আমার বাড়ি যেতে ইচ্ছা করছে, হুম বা ইচ্ছে করছে, আমার বাড়ি যেতে ইচ্ছে করছে মানে কি আমরা বলতে পারি না আমি চাই বাড়ি যেতে, আমি চাই বাড়ি যেতে। দেখো এই যে ইচ্ছা করছে এটাকে আমরা চাই লিখবো। হুম ইচ্ছা করছে মানে কি আমি চাই, আমি চাইছি। হুম চাই যেহেতু আমরা এখানে আমারটাকে আমি করে দিতে পারি। হুম আমি বাড়ি যেতে চাই। হুম আমার ইচ্ছা করছে, এত জটিলতা, জটিলতা আমাদের দরকার নেই। হুম এই যে জটিলতা দরকার নেই, আমাকে কি করতে হবে না সহজ করে আমাদেরকে একটু বুঝতে হবে সেই বাক্যের অন্তর্নিহিত অর্থটা কি বলতে যাচ্ছে। হুম তাহলে আমি, আমি চাই, I want, I want আমি চাই। যেতে একটু আগে আমরা ব্যবহার করেছি যেতে, টু গো, এটা কিন্তু মেন ভার্ব নয়, হুম তে যুক্ত ক্রিয়া। তাহলে কি I want to go, আমি যেতে চাই। I want to go কোথায়? হোম। ওকে, তাহলে দেখো তোমার ঘুম পাচ্ছে, হুম মানে কি তোমার ঘুম পাচ্ছে অর্থাৎ তুমি, তোমার ঘুম পাচ্ছে অর্থাৎ তুমি ঘুমোতে চাও। তাহলে এখানে দেখো এটাকে আমরা কি করতে পারি, তুমি ঘুমোতে বা ঘুমাতে চাও, এভাবে তো আমরা লিখতে পারি। সেক্ষেত্রে এর ইংরেজিটা আমরা কি করতে পারি, ইউ তুমি, ওয়ান্ট চাও, ঘুমোতে, টু স্লিপ, দেখো এভাবে কি আমরা করতে পারি না? হ্যাঁ হ্যাঁ অবশ্যই এইভাবে আমাদেরকে একটু বুঝে করতে হবে। এবার তারপর দেখো শেষেরটা, তোমাকে কোন মুখে বলি যে আমার কিছু টাকা দরকার। দেখো খুব জটিল হয়ে গেল, হুম অতিরিক্ত জটিল যেন হয়ে গেল। না, আমরা জটিল ভাবছি বলে তাই জটিল হয়ে যাচ্ছে। কেন আমরা জটিলতা ভাববো, এত জটিল করে কেন আমরা তৈরি করব? দেখো আমরা এটা তো এমন বলতে পারি, বলতে পারি না কি যে তোমাকে কোন মুখে বলি যে, অর্থাৎ কি হুম আমি তোমাকে বলতে দ্বিধা করছি। হুম আমি তোমাকে বলতে দ্বিধা করছি। কেন দ্বিধা এই শব্দটা আনলাম? কেন দ্বিধা ইংরেজি হেজিটেট, দ্বিধা শব্দের ইংরেজি কি হেজিটেট, তাহলে কি I I hesitate. আচ্ছা তোমাকে কোন মুখে বলি যে, তাহলে আমি দ্বিধাবোধ করছি। হুম আই, আচ্ছা এখানে আইটা আমরা কেন বসালাম? তোমাকে কোন মুখে বলি যে, এই যে বলি অর্থাৎ তোমাকে কোন মুখে বলি, কে বলে? আমি। দেখো সাবজেক্ট কোনটা হচ্ছে একটু আমাদেরকে বুঝে নিতে হবে। তোমাকে কোন মুখে বলি অর্থাৎ আমি তোমাকে কোন মুখে বলি, তাহলে I hesitate, hesi I hesitate, I আমি দ্বিধা করছি, হ্যাঁ আমি দ্বিধাবোধ করছি। হুম বলতে কাকে না তোমাকে, তাহলে এখানে বলতে টু টেল you. দেখো তাহলে I hesitate to tell you, আমি তোমাকে বলতে দ্বিধা বোধ করছি। এবারে যে দ্যাট, দেখো কিভাবে হলো, I hesitate to tell you, আমি তোমাকে বলতে দ্বিধা বোধ করছি, অর্থাৎ তোমাকে কোন মুখে যে বলি যে কে আমি, আমি সাবজেক্ট এখানে বসি, যে আমার কিছু টাকা দরকার, আমার কিছু টাকা দরকার, তাহলে এখানে লিখতে পারি I need, need, I need, আমার দরকার কিছু টাকা। আচ্ছা এখানে আমরা লিখব কিছু, সাম, সাম মানি। দেখো এভাবে কিন্তু আমরা কি করতে পারি না? হ্যাঁ প্রত্যেকটা বাক্য আমাদেরকে একটু বুঝতে হবে, সহজ করে বুঝবো, তার অর্থটা কিভাবে আসছে সেই জিনিসটা বুঝে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে কি আমরা ইংলিশে অনেকটা ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.